হ্যালো বন্ধুরা, এর আগে আপনাদের সেবক ব্রিজের ছবিটা দিয়েছিলাম, আপনাদের ভিডিওটা দেখিয়েছিলাম। আজকে আপনাদের সেবকে যে কালী মন্দিরটা আছে এবং শিব মন্দির আছে সেটাই আপনাদেরকে দর্শন করাবো। ভিতরে ক্যামেরা করা অ্যালাউ নেই। এখানে আপনারা জুতা রেখে দেবেন প্রথমেই, জুতা রেখে দিয়ে আপনার 155টা সিঁড়ি উঠে যাব। আপনাদের প্রথমেই বলেছি এখানে ভিডিওটা আমি পার্সোনাল ক্যামেরায় করা হয়েছে, ভিডিওর ছবির কোয়ালিটিটা অতটা ভালো নাও হতে পারে, কিন্তু আপনাদের যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে কিছুটা হলেও দেখতে পাবেন যে উপরটা কেমন এবং মন্দিরটা কেমন, মা কালীটা কেমন এবং সঙ্গে সঙ্গে শিব মন্দিরটাও কেমন, শিব ঠাকুরটাও কেমন সেটাও দেখাবো আপনাদের। দুটো মন্দির পাশাপাশি আছে, একটা রোডের বাম দিকে একটা ডান দিকে। দেখুন, আর মাকে দেখা মাত্রই প্রণাম করে নেবেন। খুব জাগ্রত মা। এখানে সবাই সেবকে আসলে এই মন্দিরটাতে সবাই অবশ্যই আসে। এখানে অ্যালাউ নেই ক্যামেরা করা। আমি আমার গোপন ক্যামেরায় আপনাদের জন্য, অনেকেই যেতে পারে না, অনেকে দূর হয়ে যায়, গরিব মানুষরা দেখতে পায় না। যাদের বাড়িতে সামান্য একটা ফোন আছে, ফোনের মাধ্যমে যেন তারা দেখতে পায় সেই সহযোগিতা করছি। যেহেতু আমাদের অন্যায় হচ্ছে, তবুও আপনাদের কথা ভেবে ভিডিওটা আপনাদেরকে দিলাম, যেন সবাই দেখতে পারে, একটু দর্শন করতে পারে। ভিডিওটা আপনারা ভালো লাগলে শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। শুনতেই পেলেন এখানে নিষেধ করছে মোবাইল করতে, আমারটা বুঝতে পারছে না, তাই জন্য আমাকে কিছু বলতে পারছে না। এখানে বাবা লোকনাথ আছে পাশেই। আর কিছুটা দেখুন, এখান থেকে ভিউ দেখিয়ে দিব উঁচু থেকে কেমন লাগে। সবই গাছ, অতটা বোঝা যায় না, সব এগুলো নিচু, অনেক নিচু দেখা যাচ্ছে। আমরা উপর থেকে আছি, শুধু গাছের নিচুগুলো দেখা যাচ্ছে। চলুন, আমার এবার তো হয়ে গেল, এবার চলুন শিব মন্দিরে। শিব মন্দিরে প্রথমে ডান দিকে পাশে দেখবেন একটা মন্দির আছে, এখানে শিব বসানো আছে। আমরা পাশে জুতো টুতা খুলে দিয়ে নিচে আমরা সিঁড়ি দিয়ে চলে যাব।
জুতা খোলার ব্যবস্থা কোথায়? নিচেই খুলে দাও, নিচেই খুলে দিই।
এই সিঁড়িটা ওর থেকে কম হলেও একটু খাড়া। এই এখানে মিনিমাম সিঁড়ি আছে 130টা, 30-32টা। এখানে জল টল সব রাখা থাকে, ধূপ টুপ জ্বালাতে পারবেন। আমি তো এখানে
মটকাটা নিয়ে আসো।
দেখুন বাবা ভোলেনাথ, পাশের নিচে শিবলিঙ্গ, সবাই পূজা দিচ্ছে। আমি এখানে চন্দ্রমৃত্যু নিয়ে নেব দক্ষিণা দিয়ে বাবার কাছে, গুরুদেবের কাছে।
আমি দক্ষিণা দিয়ে চরণামৃতটা নিয়ে নিলাম। চলুন বাবাকে প্রণাম করে নেন সবাই, আর একবার সবাই হর হর মহাদেব লিখে দেবেন। এইখানে হচ্ছে শিবলিঙ্গ থাকে, এখানেই জল দেয় সবাই। ভিডিওটা আমি আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখুন এখান থেকে নিচের কিছুটা দর্শন করা যাচ্ছে নদী।
সেবক পাহাড়
দেখুন কত নিচে নদী, অনেক উঁচুতে এই মন্দিরটা, পাশে সেবক নদীটা,
লিখে তুলো, ছবিটা লিখে তুলো, সেবক পাহাড়,
এখান থেকে
লিখে দেবো,
সেবক মন্দির,
ব্রিজটা দেখা যায়।
লিখে দেবো।
হ্যাঁ,
যাই হোক, জঙ্গলের জন্য আর গাছপালার জন্য
এটা শিব মন্দির।
শিব মন্দির, সেবক শিব মন্দির।
ব্রিজটা দেখাতে পারলাম না। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই একবার হর হর মহাদেব বলে যাবেন।